সম্পূর্ণ নিরামিষ উপায়ে লাউয়ের এক দুর্দান্ত রেসিপি আগে কখনো কি ট্রাই করেছো? তো আমি বলছি এটা যে কোনো আমিষ রান্নাকে হার মানিয়ে দেবে, এতটাই সুস্বাদু হয়। তো আজকে বানাচ্ছি লাউয়ের কোপ্তা কারি একটু অন্যরকম ভাবে। প্রথমে লাউয়ের খোসাটা বাদ দিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তারপর জলটাকে একটু চেপে চেপে বার করে দিয়ে একটা বাটিতে নিয়ে নেব। আর এদিকে আমি একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে যে কোনো ডাল তোমরা ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নেব। এবার গ্রেট করা লাউয়ের মধ্যে দিয়ে দেবো ডাল বাটা, অল্প একটু স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরম তেলের মধ্যে কোপ্তাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এবার একটা কড়াইতে অল্প একটু তেল গরম করে তার মধ্যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো টমেটো কুচি, আদা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব। এবার গ্রেভির মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে ধনে পাতা কুচি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস তৈরি লাউয়ের কোপ্তা। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। টাটা।